আপনি কি জানেন কিভাবে একজন মানুষ 9 মাস ধরে পৃথিবীর সবচেয়ে গভীর গুহার মধ্যে আটকে ছিল এবং তার জীবন সেখানেই থেমে যায়? এটি কোনো সাধারণ গল্প নয়, বরং এক বাস্তব ঘটনা, যেখানে এক দুঃসাহসী অভিযাত্রী নিজের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিতে গিয়ে মর্মান্তিক পরিণতির শিকার হন। আজ আমরা জানব সার্গেই কোজির সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প, যিনি 7000 ফুট গভীর এক গুহার মধ্যে হারিয়ে যান এবং 9 মাস পর তার মরদেহ পাওয়া যায়। সার্গেই কোজি ছিলেন একজন অ্যাডভেঞ্চার প্রেমী, যিনি নতুন এবং বিপজ্জনক চ্যালেঞ্জ নিতে পছন্দ করতেন। তিনি শুনেছিলেন বিশ্বের সবচেয়ে গভীর গুহার নাম ভারিওকিন কেভ, যা এতটাই গভীর যে যদি সেখানে দুটো বুর্জ খলিফা একের ওপর আরেকটা রাখা হয়, তবুও জায়গা বেঁচে যাবে। তিনি মনে করেন, যদি তিনি এই গুহার গভীরে গিয়ে সেখান থেকে ফিরে আসতে পারেন, তাহলে এটি হবে এক নতুন বিশ্ব রেকর্ড। প্রায় এক বছর ধরে তিনি এই গুহা সম্পর্কে গবেষণা করেন, কিন্তু কাউকে কিছু জানান না, এমনকি তার স্ত্রীকেও না। অবশেষে 31 অক্টোবর 2020 সালে তিনি তার স্ত্রীকে বলেন যে তিনি মাউন্টেন ট্রিপে যাচ্ছেন, কিন্তু তিনি আসলে বেরিয়ে পড়েন ভারিওকিন কেইভের ভয়ঙ্কর গহ্বরে। পরদিন 1 নভেম্বর সকালে তিনি গুহার প্রবেশপথে পৌঁছান, যেখানে আগে থেকেই কিছু দড়ি ঝুলানো ছিল, যা আগের অভিযাত্রীদের রেখে যাওয়া। কিন্তু সার্গেই জানতেন না এই গুহার ভেতর কতটা বিপদ অপেক্ষা করছে। গুহার ভেতর ঢুকে তিনি বুঝতে পারেন তার সামনে এক বিরাট অন্ধকার জগৎ। ধাপে ধাপে নামতে গিয়ে 1300 ফুট গভীরে পৌঁছে তিনি প্রথম শিবির তৈরি করেন, যেখানে তিনি কিছুক্ষণ বিশ্রাম নেন। তখনও সবকিছু ঠিকঠাক মনে হচ্ছিল, কিন্তু গুহার ভেতরে ঠান্ডা, ভেজা পরিবেশ ধীরে ধীরে তাকে দুর্বল করে তুলতে থাকে। তার পরিকল্পনা ছিল আরও 2000 ফুট নিচে নেমে দ্বিতীয় ক্যাম্পে পৌঁছানো, যা তুলনামূলক সহজ পথ ছিল। তিনি সেখানে পৌঁছাতে সক্ষম হন এবং সেখানে আগে থেকে পড়ে থাকা কিছু খাবার ও সরঞ্জাম খুঁজে পান, যা তার জন্য কিছুটা স্বস্তিদায়ক ছিল। কিন্তু এরপরই শুরু হয় দুঃস্বপ্ন। তিনি যখন আরো গভীরে নামতে শুরু করেন, তখন তার শরীর ঠান্ডার কারণে সংকুচিত হতে শুরু করে। গুহার ভেতরে তাপমাত্রা মাত্র 4 ডিগ্রি সেলসিয়াস ছিল এবং এই কঠিন পরিবেশে তিনি তার সুরক্ষার জন্য বিশেষ পোশাক আনেননি। ফলে তার শরীর ধীরে ধীরে ঠান্ডায় জমতে শুরু করে। তার হাত পা দুর্বল হয়ে পড়ে। ভয়ঙ্কর ঠান্ডার কারণে তিনি 2400 ফুট গভীরতা পর্যন্ত পৌঁছে আর এগোতে পারেননি। তার শরীর একদম অবশ হয়ে যাচ্ছিল এবং তখন তিনি বুঝতে পারেন যে তিনি আর বেঁচে ফিরতে পারবেন না। তিনি নিজেকে 600 ফুট নিচে ফ্রিজিং পানির মধ্যে আটকে ফেলেন, যেখানে শরীর সম্পূর্ণভাবে জমে যায়। কিছুক্ষণ পরে তিনি চেষ্টা করেন উঠে আসার, কিন্তু তখনও তিনি বুঝতে পারেন তার শরীর আর কাজ করছে না। তার স্নায়ু এক এক করে বন্ধ হয়ে যেতে থাকে এবং অবশেষে তিনি চিরদিনের জন্য এই গুহাতেই হারিয়ে যান। তার স্ত্রী প্রথম দিকে এত চিন্তিত ছিলেন না, কারণ সার্গেই আগেও একা একা অ্যাডভেঞ্চার ট্রিপে গিয়েছিলেন এবং অনেকদিন পর ফিরে এসেছিলেন। কিন্তু যখন অনেক মাস পার হয়ে যায়, তখন তিনি পুলিশের কাছে রিপোর্ট করেন। এরপর একদল বিশেষজ্ঞ গুহার ভেতরে অনুসন্ধান চালান এবং 9 মাস পরে 600 ফুট নিচে ঝুলন্ত অবস্থায় তার দেহ উদ্ধার করেন। কিন্তু দেহ পুরোপুরি বের করে আনা সহজ ছিল না। তাকে উদ্ধার করতে তার শরীরের কিছু অংশ কেটে আলাদা করে আনা হয়, যা ছিল অত্যন্ত হৃদয় বিদারক।